মল্লারপুরের মল্লেশ্বর শিব মন্দির চত্বরে শিব ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করল স্বেচ্ছাসেবী সংস্থা শ্রাবণের শেষ সোমবারে কয়েক হাজার ভক্তদের ঢল দেখা গেল মল্লারপুরের মল্লেশ্বর শিব মন্দিরে আর সেখানেই নজির সৃষ্টি করলো মানুষের পাশে মানুষের সাথে এক স্বেচ্ছাসেবী সংস্থা মূলত শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে প্রায় দশ থেকে বারো হাজার শিব ভক্তদের ঢল দেখা গেল মল্লেশ্বর শিব মন্দিরে আর সেই শিব ভক্তদের কথা মাথায় রেখে মানুষের পাশে মানুষের সাথে এক স্বেচ্ছাসেবী সংস্থা দশ থেকে বারো হাজার ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হল হলো মল্লারপুরের মল্লেশ্বর শিব মন্দির চত্বরে উল্লেখ্য প্রত্যেক বছরের ন্যায় এবছরও মল্লারপুরের এই স্বেচ্ছাসেবী সংস্থা শিব ভক্তদের কথা মাথায় রেখে আজ মল্লারপুরের শিব মন্দির চত্বরে এই মহাপ্রসাদের আয়োজন করেছেন বলে জানা যায় তাতে আমাদের আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার তো প্রত্যেক বছরের মতো এই বছর আমরা শ্রাবণ মাসের শেষ সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের যেটা বাঙালি নামে আমাদের লাশ সোমবার সেই লাস্ট সোমবারে আমাদের যে মল্লেশ্বর শিব মন্দির আছে এখানে প্রচুর ভক্ত বিন্দু আছে মন্দির দর্শন করতে এবং জল ঢালতে তাই আমরা বিগত কয়েক বছর থেকে আমাদের যে একটা সংস্থা আছে মানুষের সাথে মানুষের পাশে সেই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে এবং আমাদের মহলেশ্বর এলাকার বিধায়ক অগ্নি রায় তার সহযোগিতায় বিগত কয়েক বছর থেকে আমরা প্রায় দশ বারো হাজার ভক্তবিন্দুর জন্য এখানে প্রসাদের আয়োজন আমরা করি তার ব্যতিক্রম এবছর নয় আমরা এবছরও করেছি আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রচুর ভক্ত দাঁড়িয়ে আছে প্রসাদ গ্রহণ করার জন্য এবং আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন কালকে থেকে রান্না শুরু হয়েছে এখনো চলছে এবং আজকে সারাদিন চলবে কোনো ভক্তবিন্দু যাতে ফেরত না যায় সকলে যাতে প্রসাদ পায় তার ব্যবস্থা আমাদের যে গ্রুপ মানুষের সাথে মানুষের পাশে তার পক্ষ থেকে করা হয়েছে কতজনের খাবারের আয়োজন করা হয়েছে আমাদের মোটামুটি আপনার দশ থেকে বারো হাজার লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এবছর এসেছি আমরা গত বছরেও এই লক্ষ্যমাত্রা নিয়ে এখানে প্রসাদ বিতরণ করেছিলাম সেটা আমরা খুব ভালোভাবে করতে পেরেছিলাম এবং এখনও পর্যন্ত আমাদের লক্ষ্যমাত্রা দশ থেকে বারো হাজার আছে এখন দেখা যাক ভর্তি প্রসাদে কী কী আছে আমাদের প্রসাদে আপনি পাবেন খিচুড়ি আলু দম চাটনি এবং পায়েস আর একটা করে জল কি নাম দাদা আপনার আমার নাম আমিনুল ইসলাম আমার ডাক নাম রিপন আমাকে রিপন নামে সবাই সংগঠনের কি আমি মানুষের সাথে মানুষের পাশে সংগঠনের কর্মকর্তা রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্দন হার্ডওয়ার এখানে পাবেন পাম্প কল বাথরুমের সমস্ত ফিটিংস পাইপ ফিটিং কমড বেসিন রান্নাঘরের সিঙ্ক গিজার এস পাইপ এবং ফিটিংস বোরিং গাড়ি পাওয়া যাবে অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন টেন পারসেন্ট ছাড় বন্ধন হার্ডওয়্যার রঘুনাথপুর বরাকর রোড নিয়ার সাব রেজিস্ট্রি অফিস মোবাইল নম্বর ডাবল আমাদের বোরিং হচ্ছে তো বোরিংয়ের পরে যে চ্যাপ্টার বোরিংয়ের পরে যে চ্যাপ্টার যে জিনিসগুলো লাগে তো সবাই আমাকে একটাই কথা বলছে ভাই আমাকে এইটা লাগিয়ে দাও এই পাম্পটা লাগিয়ে দাও এই জিনিসটা লাগিয়ে দাও তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই সেখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিলো যে কেমন একটা হয়েছিল তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না আমি একদিন দোকান করে তাকে কী আছে মানে পাবলিক আমি যেমন করতে করতে বোরিং করলাম দিচ্ছি যেমন তেমনি জিনিসেরও গ্যারেন্টি এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি দশ বছর সাত থেকে দশ বছর গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি না গ্যারান্টি এমনকি বাজার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট কম রেট